আমি হলাম কিনা ডিম। আমাকে কি ভাজাই না ভাজিস তোরা, কড়াইয়ে চাটুয়ে আরও কত কিতে কিছুতে তেল দিয়ে ভাজিস, আমার গা জ্বলে যায়। তোরা আমার একটুও কষ্ট বুঝিস না। হ্যাঁ, আবার ও মানুষের কি মুখের তাক, এগরোলের সাথে খায় আমাকে, তারপরে ভাজা করে খায় ম্যাগির সাথে, পাস্তার সাথে। আহা, কি মুখের তাক রে তোদের, এত খাস ডিম দিয়ে বাবা আমাকে ছাড়েই না। দেখ, আমিও তেমনি গ্যাস করে পেট ফুলিয়ে দিই, বারবার পায়খানা বাহির, পায়খানা বাহির, কতই না গ্যাস করি, তখন তো ইনো আর গ্যাসের বড়ি ছাড়া তোদের হয় না। <laughs> যত কষ্ট দিবি আমাকে তত কষ্ট দেবো তোদের।